যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা মুক্ত বাংলাদেশ পেয়েছি আমরা তাদেরকে যুগে যুগে বাংলাদেশ যা শতদল তাদের সে নেতা কর্মীদের শ্রদ্ধা করে স্মরণ করবে তাদেরকে হৃদয়ে রেখে আমরা আগামী বাংলাদেশ বিনিময় করব শহীদ প্রতিজ্ঞা ব্যক্ত করছি শহীদ বাংলাদেশ যা জল শতদল জেতাবাদ শহীদ রাষ্ট্রপতি

যাকে ফোন করেছিল পুলিশের কর্মী সেই আমাদের নাজির উদ্দিন জাহাজের স্মরণ সম্মানিত সভাপতি সেই সময়ে ছাত্র দলের নেতৃত্ব দিয়েছেন ডাকসুর সাবেক বিবেলগুঞ্জের কিটি সন্তান যারা বামানুর রহমান উপস্থিত আছেন বিএনপির সহসভাপতি আরেক ছাত্রনেতা সাবেক ছাত্রনেতা সাবজেক্ট যেমন দুজন এবং ডাক্সর জিএস নসেনদের কী কী সন্তান বিএনপির যুদ্ধ মহাশ্চেব খাইরুল কবির ফোকন অবশেষে নাজিম উদ্দিন আলম ডাক্সরে জিএস আমাদের হাবির রহমান হামিদ ভাই মোস্তফিজুর রহমান বাবুল আমাদের আসাদ ভাই এবং লোডফোর বাই শখ ছাত্রদের আমাদের আগে সাময়িক সভাপতি আমাদের ইয়ে সাহেবের শা স্বামী বৈষ্ণু ভাই ও আমি শুধু পূর্বে যে কৃষি স স্মরণ করবো কারণ আজকের এই জেনারেশন যারা ছাত্রদের করে আসছেন অনেকেই হতবাদ জানেন এই দিনের কথা এই দিনে আমরা প্রত্যক্ষ সাক্ষী এই যে ডাক শুরু ভেবে আমান উল্ল আমান ভাই খাই কবির খবন ভাই আলম আমি তখন নব্বই সালের ষোলোই সেপ্টেম্বর তখন ঢাকা কলেজের ভিপি নির্বাচিত হয়েছি বয়সের তরুণ আমাদের একটি কর্মসূচি ছিল খুব শান্তিপূর্ণভাবে হাউস বিল্ডিংয়ের সামনে বর্তমানকে আমাদের বাইতুল মোকরম সেখানে আমাদের দেশ হচ্ছে তিন তিনবারে প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন গণতন্ত্রের মানুষকন্যা বেগম খালদিয়া প্রধান উপস্থিত ছিলেন ম্যাডাম বসে আছেন আমরা যেহেতু শোনেন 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 আরে ভাই তো পরে চলে যান যে বক্তব্যটা শোনেন এই যে শোনেন শোরেন এখানে আমার ভাই স তারা তিনজন দাঁড়ানো ম্যাডামের পিছনে আমিও দাঁড়ানো যেহেতু আমি ঢাকি হিসাবে অনেকেই সবাই বসা সেই সময় অতর্কিতভাবে পুলিশের পটুয়া বাহিনীরা গুলি চলল ম্যাডামকে উদ্দেশ্য করে তখন মিছিল করে নেত্রীকে নিয়ে আমরা মোকারমে তখন একটি ছিল হাউস পাম্প ছিল সেখানে আশ্রয় নিলাম তারপরে সেখানে ছিল আমার সাথে নেত্রী আমাদের বলল তোমরা এখান থেকে চলে যাও ক্যাম্পাসে আমার সাথে ছিল কামুজ্জামান রত্তর আর আমাদের ডাকসুর সদস্য নাম জানি সুবিন ডাকসু সদস্যকে হিন্দু কি নাম জেনেছিল নিরন্তন আর নিরন্তন তিনজন মিলে আমরা তখন চলে আসলাম ঢাকার সরে আমরা নিউ মার্কেটের বিশ্ববিদ্যালয়ের এলাকায় এই কথাগুলো বলার উদ্দেশ্য এই 10 অক্টোবর কিছুক্ষণ পরে শোনা গেল নজিবউদ্দিন গিয়াতকে গুলি করে একজন তখন নাম জানি না একজনকে গুলি করে হত্যা করা হয়েছে পুলিশ এই কথা বলেই বলা উদ্দেশ্য আমরা যখন ছাত্র উনি রাজপথে উনি যে আপসী নেত্রী ছিলেন রাজপথে উনি আমাদের সাথে ছিলেন ওনার আপসিনের জন্য খালেদা জিয়া এর তারে কমাইয়ে আমাদের ঈশ্বাদের পতন হয়েছিল এবং আজকে জিয়া পরিবারের প্রতি আমাদের বাংলাদেশের প্রতিটি নাগরিক প্রতিটি দেশপ্রেমিক আজকে আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি খালেদা জিয়া আমাদের গণতন্ত্রে ফিরে এনেছে জিয়া রহমান সাড়ে তিন বৎসরে বাংলাদেশকে জাতীয় জাতীয় দলকে সারা বিশ্বের মানুষের কাছে তার অন্তরে স্থান করে নিয়েছে আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট এ দেশের সমস্ত ছাত্র জনজাতিক শালা থেকে শুরু করে সবাই মিলে গণবর্থন করে শেখ হাসিনাকে বাংলার থেকে উৎখাত করেছে যার নেতৃত্ব ছিলেন আমাদের বর্তমান ভারপ্রাপ্ত জিয়া পরিবার জিয়া রহমানের পরিবার আজকে আমাদেরকে বাংলাদেশকে যে উনি যে ভাষণ দিয়েছেন গত তিন তিন চার দিন আগে বিবিসি সাক্ষাৎকার বাংলাদেশের ইতিহাসে এরকম ভাষণ মাওলানা ভাষার বিপর কেউ দেয়নি যে কারণ উনি যে বক্তব্যগুলো দিয়ে